আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আপনাদের সামনে একটা ইনস্ট্যান্ট অফার নিয়ে চলে আসলাম। এখান থেকে প্রত্যেক ইউজার চোদ্দোটা টেলিগ্রাম রেফার করে সাড়ে সাত ডলার ইনস্ট্যান্ট উইথড্র দিতে পারবেন। Instant to instant live withdraw নিয়ে দেখাবো আমি। তো ভিডিও শুরু করার আগে একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন ভিডিওতে লাইক করে দিবেন, একটা সুন্দর কমেন্ট করে দিবেন। বাংলাদেশের যে নেটের অবস্থা তারপরেও বললাম আর কি। এখানে একটা পাশে থাকা বেল আইকন যেটা আছে ওটা অন করে দিবেন। এখানে মোর অপশনে ক্লিক দিয়ে আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হবেন। নিত্য নতুন অফার আমরা টেলিগ্রামে বেশিরভাগ দিয়ে থাকি, ইউটিউব থেকেও। প্রথমে আপনারা কি করবেন, এখানে একটা বট লিঙ্ক দেওয়া আছে, এখানে দেখেন বট লিঙ্ক লেখা আছে, এই লিঙ্কের উপর ক্লিক দিবেন। তো বট লিঙ্কের উপর ক্লিক দেওয়ার পর আপনাদের সামনে এরকম আসবে। আপনারা কি করবেন, এখানে যেগুলো কয়েন দিবে এগুলো কালেক্ট করে নেবেন, এক হাজার দুই হাজার মতো কালেক্ট করে নেবেন, ঠিক আছে। দশ মিনিটের মধ্যে এক হাজার দুই হাজার কয়েন হয়ে যাবে, এগুলো কালেক্ট করে নেবেন। কালেক্ট করার পর আপনাদের মেন কাজ কোনটা, মেন কাজ হচ্ছে এখানে রেফার করা লাগবে চোদ্দোটা মতো। আপনি যদি এখানে সাড়ে সাত ডলার উইথড্র দিতে চান, চোদ্দোটা মতো রেফার করা লাগবে। এখানে ইনভাইট যেটা লেখা আছে ইনভাইটের উপর ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এটা হচ্ছে আপনার রেফার লিঙ্ক, এই লিঙ্কটা আপনারা কপি করবেন। লিমিটেড কি আছে, টেলিগ্রাম আছে, ঠিক আছে। তারা কি করবেন, আনলিমিটেড টেলিগ্রাম যেগুলো আছে এগুলা এখানে মানে ওই লিঙ্কটা, রেফার লিঙ্কটা এখানে পেস্ট করবেন, যে কোনো একটা সাইডে পেস্ট করবেন। এখানে পেস্ট করলাম আমি। পেস্ট করার পর এখানে দেখেন, এখানে শুধুমাত্র আপনাদের কিছু করা লাগবে না, এখানে স্টার্ট অপশন আছে, লিঙ্ক যেটা আছে এই লিঙ্কের উপর ক্লিক দিবেন। এর উপর ক্লিক দেওয়ার পর এখানে স্টার্ট অপশন আসবে, এই স্টার্ট অপশনের উপর ক্লিক করে দিবেন। স্টার্ট অপশনে ক্লিক দেওয়ার পর একটুখানি ওয়েট করবেন, পাঁচ দশ সেকেন্ড মতো ওয়েট করবেন। এখানে দেখবেন সব কিছু যখন চলে আসবে মনে করবেন আপনার রেফারটা কাউন্ট হয়ে গেছে, ঠিক আছে। এখানে যখন মাইনিং টাইনিং টাইপের সব কিছু যখন চলে আসবে, এখন একটু আমার নেটওয়ার্ক ডিস্টার্ব নাকি সার্ভার প্রবলেম ওটাই তো বুঝতেছি না আমি। এখানে আমার সার্ভারটা একটু প্রবলেম করতেছে, ঠিক আছে। তারপরেও দেখাই দিই, এখানে লিঙ্কের উপর ক্লিক দিবেন, এখানে মাইনিং টাইনিং যখন শুরু হয়ে যাবে কাজ কমপ্লিট। মোট কথা মনে করবেন আপনার রেফারটা কাউন্ট হয়ে গেছে। উইথড্র কীভাবে দিবেন সেটাও দিয়ে দিই ভিডিও। কয়েন থেকে কীভাবে উইথড্র দিবেন আপনাদেরকে দেখাই দিই সিস্টেমে। প্রথমে বট লিঙ্কের উপর ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পর পাঁচ দশ সেকেন্ড ওয়েট করবেন। ওয়েট করার পর আপনারা এখানে চোদ্দোটা রেফার করবেন, ঠিক আছে। রেফার করার পর এখানে প্লাস আইকন যেটা আছে প্লাস আইকনের উপর ক্লিক দিয়ে এখান থেকে যেগুলো রেফার করছেন এই ডায়মন্ডগুলো কালেক্ট করে নেবেন। তো এখানে দেখেন আমি আড়াইশটা মতো কয়েন কি বলে যে ডায়মন্ড পেয়ে গেছি চোদ্দোটা রেফার করে, ঠিক আছে। এখন উইথড্র কীভাবে দিবেন, উইথড্র দেওয়ার জন্য এখানে দেখেন উইথড্র লেখা আছে, এই পাশে দেখেন উইথড্র লেখা আছে, উইথড্রোর উপর ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে আমি আপনাদেরকে একটা অ্যাড্রেস দিব, অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে। আমি আপনাদেরকে একটা অ্যাড্রেস দিব, আমার অ্যাড্রেস, এই অ্যাড্রেসের মধ্যে সেন্ড করে দিবেন আপনারা, ঠিক আছে।
অ্যাড্রেসটা এখানে প্রথমে পেস্ট করবেন। পেস্ট করার পর প্রথমে এখানে দেখেন তিনটা ডায়মন্ড দিয়ে একশো ইউই কয়েন উইথড্র দিতে পারবো, প্রথমে এটা দিবেন। এটার উপর ক্লিক দেওয়ার পর এখানে দেখবেন উইথড্রয়াল সাকসেসফুল, ঠিক আছে। তারপর আবার কি গিয়া করবেন কি, ওয়েট করি। তো এখানে দেখেন আমি একশো যেটা টোকেন আছে ওটা সেন্ড করে দিছি। সেন্ড করার পাঁচ মিনিট পর আপনারা কি করবেন, এখানে অ্যাড্রেসটা পেস্ট করবেন। এখানে যে অ্যাড্রেসটা দিছে আর কি, ওই অ্যাড্রেসটা পেস্ট করার পর এখানে পঁচিশ যেটা লেখা আছে পঁচিশের উপর ক্লিক করে দিবেন। এখানে উইথড্রয়াল সাকসেসফুল হয়ে যাবে। আপনারা কি করবেন, একটুখানি এখানে থ্রি ডট একটা অপশন আছে, এখানে দেখেন থ্রি ডট একটা অপশন আছে, ওটার উপর ক্লিক দিবেন। ওটার উপর ক্লিক দেওয়ার পর এখান থেকে দেখবেন রিলোড পেজ, এই রিলোড পেজ করে দিবেন একটুখানি, মানে একটুখানি রিফ্রেশ দিয়ে দিবেন আর কি। রিফ্রেশ দেওয়ার পর এখানে প্রথমে অ্যাড্রেসটা দিবেন, রিফ্রেশ করে দিতে হবে, না হলে হবে না, ঠিক আছে। আমি একশোটা উইথড্র দিলাম। উইথড্র দেওয়ার পর আমি আবার অ্যাড্রেসটা কপি করে নিচ্ছি। অ্যাড্রেসটা কপি করে নিলাম, এখানে পেস্ট করে দিই, পেস্ট করে দিলাম, এখান থেকে পঁচিশ মেরে দিলাম। এখানে উইথড্রয়াল সাকসেসফুল লেখা উঠে গেছে। তারপর কি করবেন, এখানে রেকর্ডে ক্লিক দিয়ে দেখবেন, রেকর্ডে ক্লিক দিয়ে দেখবেন এটা পেন্ডিংয়ে চলে গেছে। তিন চার মিনিট পাঁচ মিনিট ওয়েট করবেন। ওয়েট করার পর এখানে রিফ্রেশ দিয়ে এখানে উইথড্রয়াল দিয়ে সাকসেসফুল হয়েছে আমার এই অ্যাড্রেসে ওয়ান সি লাস্টে দেখেন এই অ্যাড্রেসের মধ্যে সাকসেসফুল হয়েছে, ওটার একটা স্ক্রিনশট দিবেন। প্লাস হচ্ছে আপনার বাইন্যান্সের যেটা ইউআইডি আছে, জিমেল আছে, এগুলো দিবেন। এখানে আপনাদের কাছ থেকে বিশ সেন্ট মতো ফি কাটবো আমি। আর দ্বিতীয় কথা হচ্ছে আমি উইথড্র দেওয়ার পর বাইন্যান্সে নেওয়ার পর আপনাদেরকে পেমেন্ট করতে পারবো, এর আগে দিতে পারবো না, সোজা কথা। আসসালামু আলাইকুম।